নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে এবং যেখানে নতুন একটা স্টেশন, সেটা হচ্ছে রূপপুর রেলওয়ে স্টেশন, যেখানে মালামাল ক্যারি করা হয় এবং সেটি রূপপুরে অবস্থিত। ঠিক এইখান থেকে রূপপুরের কুলিং টাওয়ার এবং হার্ডিঞ্জ ব্রিজ সবগুলো দেখা যায়। বন্ধুরা, আজকে আমি এই রূপপুর রেলওয়ে স্টেশন পুরোটা ঘুরে ঘুরে দেখাবো এবং সৌন্দর্যটা দেখাবো। এই পুরো ভিডিওটি আপনারা উপভোগ করবেন।
Ruppur railway station বাংলাদেশের রাজশাহী বিভাগের পাবনা জেলার একটি রেলওয়ে স্টেশন। এটি চিলাহাটি পার্বতীপুর সান্তাহার দর্শনা লাইনের ঈশ্বরদী রূপপুর শাখার একটি রেলওয়ে স্টেশন। নয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে রূপপুর রেলওয়ে স্টেশনটি চালু হয়েছে। দুই হাজার আঠারো সালে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রাংশ ও মালামাল পরিবহনের জন্য রূপপুরে একটি রেলওয়ে স্টেশন নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। এই জন্য ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশন থেকে রূপপুর পর্যন্ত ছাব্বিশ দশমিক পাঁচ দুই কিলোমিটার রেলপথ নির্মাণ ও সংস্কার উদ্যোগ নেওয়া হয়। এর আওতায় নয় কিলোমিটার রেলপথ একেবারে নতুনভাবে নির্মাণ করার ও বাকি সতেরো পয়েন্ট পাঁচ দুই কিলোমিটার বিদ্যমান রেললাইনকে ডুয়েল গেজে রূপান্তরিত করার পরিকল্পনা নেওয়া হয়। দুই হাজার বিশ সালের জুনের মধ্যে তিনশো পঁয়ত্রিশ দশমিক নয় সাত কোটি টাকা ব্যয়ে এই রেললাইন নির্মাণ কাজ সম্পূর্ণ করার কথা জানানো হয়েছে। দুই হাজার আঠারো সালের এপ্রিলে রূপপুর রেলওয়ে স্টেশন এবং ট্র্যাকের নির্মাণ কাজ শুরু করা হয়। তবে কোভিড নাইন্টিন মহামারীর কারণে সময়মতো কাজ শেষ না হওয়ার পরে এই সময়সীমা পিছিয়ে দুই হাজার বাইশ সালে করা হয়। দুই হাজার তেইশ সালের নয় ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বি গ্রেডের রেলওয়ে স্টেশনটি উদ্বোধন করেন।
স্টেশনে মানুষ পারাপারের জন্য ব্যবহার হয় না, বিশেষ করে মালামাল ক্যারি করার জন্য ব্যবহার হয় এবং রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের সাথে কানেক্টিভিটি করার জন্য এই স্টেশনটি তৈরি করা হয়েছে। এবং বিশাল একটা প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, যেখানে একটা ছোট্ট পজিশনে যাত্রী ছাউনি করা রয়েছে। যেহেতু এখানে মানুষ পারাপার হয় না, তো বেশি একটা বড় ইয়ের প্রয়োজন নেই। এটা ঈশ্বরদী থেকে ছয় কিলোমিটার দূরে এই রূপপুর রেলওয়ে স্টেশনটি অবস্থিত। এই সেই জায়গা, এইখান থেকে খুবই চমৎকার ভিউ দেখা যায়। সুন্দর রেলওয়ে স্টেশন, হার্ডিঞ্জ ব্রিজ এবং কুলিং টাওয়ার। আসলে রূপপুর মানেই রূপে ভরা, কোনো অংশে কম নাই রূপপুরের রূপে ভাই। আপনি যতবারই আসবেন রূপপুরের রূপে কিন্তু শুধু মুগ্ধই হবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই রূপপুরের এই রেলওয়ে স্টেশনে এসে ঘুরে যাবেন, আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।